বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাতে চলেছি আপনারা কিভাবে ইনস্টাগ্রামের notification of করবেন খুবই সহজে। সো বন্ধুরা, অনেক সময় আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যদি অনেকগুলো ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন থেকে থাকে অথবা একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখানটাতে কিন্তু আপনার কেউ লাইভ আসছে তবেও আপনার কাছে notification আসছে, কেউ SMS করছে তবেই কিন্তু আপনার মোবাইলে notification আসছে। সো সেগুলো আপনারা কীভাবে অফ করবেন খুবই ইজিলি, সেই নিয়ে কিন্তু ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি শিখে যাবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানটাতে কিন্তু 11টি notification চলে এসেছে অলরেডি। সো বন্ধুরা, চলুন আমি আপনাদের notification সরাসরি অফ করে দেখাচ্ছি। সো সেজন্য আপনারা চলে আসুন সরাসরি ইনস্টাগ্রাম থেকে ব্যাক হয়ে আপনারা চলে আসুন এখানটাতে ইনস্টাগ্রাম, জাস্ট একবার ক্লিক করে ধরুন। তারপরে আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফরমেশন একটি অপশন, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। সো সেটি আপনারা দেখতে থাকুন। সো এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন notification নামে একটি অপশন, এখানটাতে জাস্ট একবার ক্লিক করে দিন। এখানটাতে একবার ক্লিক করার পরে আপনাদের সামনে এ ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনার জাস্ট এটিকে অ্যালাউ করা রয়েছে notification, এটিকে আপনারা অফ করে দিন। তারপরে আপনার সরাসরি চলে যান আবারও ইনস্টাগ্রামের মধ্যে। সো আবারও আমি ইনস্টাগ্রামে চলে এসেছি। এবার আপনারা চলে যান আপনার লোগোর উপরে। লোগোর উপরে চলে যাওয়ার পরে আপনার থ্রি ডট আইকন এখানটাতে দেখতে পাচ্ছেন, এখানটাতে চলে যান। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসির একটি অপশন, এখানটাতে চলে যান। এখানটাতে চলে যাওয়ার পরে এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন notification, এখানটাতে জাস্ট একবার ক্লিক করুন। এখানটাতে একবার ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন পজ অল, ওয়েট মোড, এখানে দেখতে পাচ্ছেন এগুলো দেখে দেখে আপনারা সমস্ত কিছু কিন্তু অফ করে নিতে পারেন। লাইভে আসলেও যদি আপনার কাছে notification আসে তবে আপনারা এগুলো কিন্তু অফ করে দিতে পারেন। এটি দেখতে পাচ্ছেন লাইভ আসলে notification আসে, সেটিও আপনারা অফ করে দিতে পারেন। সো আমার অফ করা রয়েছে। এগুলোকে আপনারা খুব ইজিলি কিন্তু লাইভ ভিডিও অফ রয়েছে, এগুলোকে কেউ ভিডিও আপলোড করলে আপনার কাছে notification আসে, সো সেটাও আপনারা অফ করতে পারেন। মোস্ট ওয়াচ রিল আপনার কাছে notification আছে, সেটিও আপনি অফ করে দিতে পারেন খুবই সহজে। সো এভাবে আপনারা কিন্তু আপনার ইনস্টাগ্রামের নোটিফিকেশনটি অফ করে দিতে পারেন খুবই ইজিলি। এখানে দেখতে পাচ্ছেন ফলো অ্যান্ড ফলোয়িং, এখানটাতে ক্লিক করার পরে আপনারা আপনাদের নোটিফিকেশনটিকে খুব ইজিলি অফ করে দিতে পারেন। মেসেজের আপনার যদি notification আসে সেটিও আপনি অফ করে দিতে পারেন। সো আপনি কিন্তু খুব সহজে সমস্ত কিছুর notification of করে দিতে পারেন। সো বন্ধু, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।